অনলি পঁচিশ হাজার টাকায় ষাট বছর সহ এই গাভী। আজকের আকর্ষণীয় অফার থাকতেছে
বিক্রি দাম হচ্ছে একবারে সাড়ে উনচল্লিশ।
সাড়ে উনচল্লিশ, ষাট বাচ্চা সহ অনলি একচল্লিশ হাজার টাকা।
জি, একচল্লিশ, ষাঁড় বাচ্চা সহ একচল্লিশ হাজার।
দর্শক
বিক্রি দাম একবার আটত্রিশ, দাঁত অর্ধেক।
দাঁতে কয়খান?
আপনার জায়গায় একবারে সাড়ে বিয়াল্লিশ, দাঁত অর্ধেক বয়স, একবারে চল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ। দাঁতে কয়খান? চল্লিশ হাজার। ষাট বছর সহ অনলি চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে সাত আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ব্যাপারী বাড়িতে। ফখরুল ভাই কিন্তু প্রতি সপ্তাহে প্রায় তিন চারবার কিন্তু বাড়ি থেকে এই যে গাভী সহ বাছুর বা শুধু গাভীর ভিডিও দিয়ে থাকে। তো অনেকেই কিন্তু খামারি এবং ব্যাপারী এই গরুগুলো সংগ্রহ করেন বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে। কিন্তু অনেক খামারিরা কিন্তু এই গরুগুলো বেশি সংগ্রহ করে থাকেন, কারণ এই গরুগুলো হচ্ছে কাবু গরু। আপনারা খামারে লালন পালন করার জন্য এই গরুগুলো কিন্তু অনেকেই বেশি সংগ্রহ করে থাকে। তো প্রিয় দর্শক, আজকে ফখরুল ভাই কেমন দাম চাচ্ছে আর কতগুলো গরু আছে বিস্তারিত তথ্য তুলে ধরবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি একটা ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক আসেন শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে ভিডিও দিতে দেরি করে ফেলছি নাকি?
জি, গতকালকে সালনার থেকে আসতে রাত হয়ে গেল তো, সেই জন্য ভিডিও দিতে পারলাম না।
কালকে সন্ধ্যা হয়ে গেছে। হুম, আচ্ছা, তো আজকে গরু আছে কতগুলো? বেশ ছোট্ট একটা হাটের মতো মনে হচ্ছে।
আজকে গরু আছে আপনার আছে হচ্ছে দশ আসা সতেরো পিস গাভী বাচ্চা আর একটা সিঙ্গেল গাভী।
জি, সিঙ্গেল, একটা সিঙ্গেল গাভি, মোট আঠারো পিস।
জি,
আচ্ছা, আজকে আমরা দর্শকরা আঠারো পিস গরুর দরদাম জানাবো, তাই না?
মোট আঠারো পিস, সাথে সতেরোটা বাচ্চা, আঠারো সাত পঁয়ত্রিশ পিস, মাথা গুললে পঁয়ত্রিশ পিস।
মোট পঁচিশ। আচ্ছা আচ্ছা, আজকের এই লট যারা নেবেন একসাথে তাদের জন্য বিশেষ একটা অফার ফখরুল ভাই রাখছে।
জি
সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এই অফারটা লাস্টে জানতে পারবেন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন যারা গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন। ফখরুল ভাই, আমরা শুরুতেই শুরু করতেছি একটা ষাঁড় বাছুর সাথে একটা গাভী, সাদা একটা ষাঁড় বাছুর।
জি ভাই, জি।
বাছুরটার বয়স কত ভাই?
বাছুরটার বয়স আপনার চার মাস, সাড়ে চার মাস।
গাভী দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। গাভী বাছুর কেমন দাম চাচ্ছেন?
গাভী বাচ্চা আপনার ছাওয়া দাম হচ্ছে আটচল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় চুয়াল্লিশ।
বিক্রি দাম কত ভাই? ভাই আপনি একবারে যা বল রাখতে পারবেন সেটা বলবেন, কারণ দর্শক আমাকে দামাদামি করতে বারণ করেছে, বুঝছেন?
দামাদামি করলে যে দর্শক যেতে, এটা দর্শকরা বোঝে না যে ইউটিউবার দামাদামি করে মালের দাম আরো কমায় দেয়, কিন্তু দর্শকে বলে যে আপনি দামাদামি করবেন না।
আচ্ছা, অনেকে অনেক রকম ধারণা, হ্যাঁ আমাকে অনেকে কমেন্ট করে বলেছে ভাই আপনি দামাদামি করবেন না।
তাই হ্যাঁ,
তো আমি দামাদামি করবো না, আপনি যেটা রাখতে পারবেন সেটা বলেন। আমি দামাদামি করি এই কারণে যে দর্শকের যদি একটু উপকার হয়, আমি একটু দামটা কমাই দিলে তারা একটু কম দামে কিনতে পারে, এই ছাড়া কিছু না।
উপকার হয় সে সেই জন্যই করেন। হ্যাঁ, এইটাই।
কিন্তু আসলে যদি নিজের ভালো নিজেই না বোঝে তা আমার কিছু করার নেই। তো আপনি একবারে লাস্ট কত রাখতে পারবেন সেটা বলে দেন।
এইটা আপনার তেতাল্লিশ হাজার টাকা হলে হবে।
তেতাল্লিশ হাজার।
জি
ঠিক আছে দর্শক, তেতাল্লিশ হাজার টাকা ষাট বছর সহ গাভী। আমি আর দামাদামি করবো না, ঠিক আছে ভাই। একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাছুরটা কি ষাট বছর?
জি ভাই, ষাঁড় বাচ্চা, সে পাকিস্তানি, সে বাচ্চা ভালো বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর আচ্ছা, গাভী দাঁতে কয়খান?
গাভীর দাঁত অর্ধেক বয়স,
অর্ধেক বয়স। বাচ্চার বয়স কত? গাভীর বয়স কত?
বাচ্চার বয়স আপনার সাড়ে তিন মাস।
আচ্ছা আচ্ছা, গাই বাছুর কত চাচ্ছেন?
গায়ে বছর ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় পাঁচচল্লিশ, কিন্তু তা না, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় একবারে একবারে একচল্লিশ।
একবারে বলে দেন। একচল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ষাট বছর সহ এই গাভী অনলি একচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভাইজান।
একচল্লিশ। জি ভাইজান।
তারপরে এদিকে একটা গাভী সহ বাচ্চা আছে।
গাভী সহ বাচ্চা আছে আপনার, বড়টা বকনা বাচ্চা, প্রায় মার মতন হয়ে গেছে।
জি আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আপনার জায়গায় পাঁচ মাসের পরে, গাভীর বয়স অর্ধেক।
আচ্ছা, গাভীর দাঁতে কয়খান? অর্ধেক। গাই
এখন এটা ছাওয়া দাম দর্শকের যখন আপনারা বারণ দিচ্ছে তাহলে তো আমার সেই হিসাব করে দাম চাতে হবে নাকি?
হুম বলেন। হ্যাঁ হ্যাঁ
এটা ছাওয়া দাম আটচল্লিশ, বিক্রি দাম একবারে চুয়াল্লিশ, একবারে চুয়াল্লিশ।
জি, চুয়াল্লিশ হাজার। আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
এই বাড়ির ওইটা দেখেন।
এটা, এই বাচ্চাটা বকনা বাচ্চা, সাথে হচ্ছে গাভী।
জি হ্যাঁ গাভী, বাচ্চার বয়স আপনার সাড়ে তিন মাস, গাভীর দাঁত অর্ধেক বয়স।
বাচ্চাটার বয়স কত? গাভীর দাঁতে কয়খান? অর্ধেক বয়স।
জি।
গাই বাছুর কত দাম চাচ্ছেন?
গাই বাচ্চার ছাওয়া দাম হচ্ছে আপনার বিয়াল্লিশ, কিন্তু তা না, বিক্রি দাম উনচল্লিশ।
জি,
হ্যাঁ জি
উনচল্লিশ। অন্য অন্য সময় আমি দামাদামি করলে দুই এক হাজার টাকা কমতো, দর্শকের দুই এক হাজার টাকার সুযোগটা পাতো, সেই সুযোগটা কিন্তু বঞ্চিত হলো, বুঝছেন ভাই?
হ্যাঁ বঞ্চিত হলো। তারপরেও মনে করেন এইটা করতেছেন না, বা যে দরদাম করবেন যে ভাই ইউটিউবার দাম তো কমাই দিত, আপনি এই ছাড়ছেন কি এতে কম টম আছে না?
হুম,
এতে কিন্তু কম নাই, আমি যা বলে দিচ্ছি এর থেকে কম নাই।
কম নেই ভিডিওতে দাম এটা।
ইউটিউবার দরদাম করতে না বিধায় আমি সেইভাবেই কমই বলে দিচ্ছি একবারেই।
আচ্ছা আচ্ছা, ওই মানে আপনার আহ বিষয়টা হচ্ছে কি, হুম
আপনি যেটা আমার কমাতেন বলে, কিন্তু সেটার বলায় কমান লাগবে না, আমি নিজেই কম বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে আপনি ভিডিওতে যে দাম বলতেছেন এতে যারা গরু নেবে এক টাকাও কম করতে পারবে না।
জি কম হবে না।
আচ্ছা, হইলে নেবে না হলে বাদ।
জি
আচ্ছা, তাহলে একবার এটা কত হলে দেবেন?
এটা উনচল্লিশ হলে হবে।
উনচল্লিশ হলে হবে। তারপরে এদিকে একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা কোলে।
এটা ষাঁড় বাচ্চা কোলে। জি।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আপনার তিন মাস, অর্ধেক বয়স।
গাভীর দাঁতে কয়খান? অর্ধেক বয়স। গাই বাছুর কত দাম চাচ্ছেন?
গায়ে বাচ্চা ছাওয়া দাম চুয়াল্লিশ, বিক্রি দাম হচ্ছে একবারে একচল্লিশ, একচল্লিশ ষাঁড় বাচ্চা সহ একচল্লিশ হাজার।
বিক্রি দাম কত? একচল্লিশ। একচল্লিশ, ষাঁড় বাচ্চা সহ অনলি একচল্লিশ হাজার টাকা দর্শক। আহ তারপরে কোনটা দেখবো ভাই?
এটাও ষাঁড় বাচ্চা কোলে।
ষাঁড় বাচ্চা কোলে।
জি।
বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চার বয়স আপনার সাড়ে তিন মাসটা সেরকমই হবে, অর্ধেক বয়স।
গাভীর দাঁতে কয়খান? এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার পাঁচচল্লিশ, কিন্তু তা না একবারে চল্লিশ, একবারে চল্লিশ।
চল্লিশ হাজার। ষাট বছর সহ অনলি চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন।
জি।
তারপরে এদিকে আর একটা গাভী বাচ্চা আছে।
এর একটা গাভী বাচ্চা আছে, এই গাভীটা আপনার জায়গায় চার দাঁত বয়স, এই বকনা বাচ্চার মার মতন হয়ে গেছে। গাভীটা চার মাস গাভীন,
আচ্ছা, এটা তো মনে করেন যে মাংসে গেলেও বেশ ভালো মাংস হবে।
মাংসে গেলেও হবে ভালো, কিন্তু গাভীন মাংসে টাংসে যাবে না।
মাংস গাভীন চার মাস, চার মাস গাভীন সহ এই বকনা বাচ্চার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ জি। এই বকনা বাচ্চা সহ দাম ছাওয়া দাম বাউন্ন, তা না বিক্রি দাম হচ্ছে জায়গায় একবারে সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার।
জি।
আচ্ছা, পিছনে আর একটা দেখতে পাচ্ছি আমরা, ষাঁড় বাচ্চা।
এর একটা আছে ষাঁড় বাচ্চা, এর মার ফ্রেম খুব ভালো, বড় ফ্রেম, অর্ধেক বয়স, বাচ্চার বয়স মনে করেন আপনার জায়গায় সাড়ে তিন মাসটা হবে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, ফ্রেমটাও বেশ বড় আছে।
জি। এটা ছাওয়া দাম সাতচল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় একবারে বিয়াল্লিশ, ষাঁড় বাচ্চা সহ।
জি, বিয়াল্লিশ হাজার টাকা ষাঁড় বাছুর সহ ফ্রেম। যেমন একটা ফ্রেম কিনতে গেলেও প্রায় আটত্রিশ লেগে যায়, তাই না?
হ্যাঁ লাগে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে একটা আছে, এটা ষাঁড় বাচ্চা।
এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা সহ গাভী। আজকে তো ষাঁড় বাচ্চা মনে হয় বেশি না, অনেকে কিন্তু বেশি ষাঁড় বাচ্চা খুঁজে, তো তাদের জন্য আজকে লটটা ভালো আছে নাকি?
হ্যাঁ, বেশিরভাগ ষাঁড় বাচ্চা আছে মোটামুটি। হ্যাঁ, খুব ভালো আছে গরু, খুব ভালো ভালো গরু।
আচ্ছা, বাচ্চাটা একটু হ্যাংলা পাতলা হলেও মোটামুটি বেশ আহ বড়সড় আছে।
হ্যাঁ, রঙে ভালো, সপ্তাহে ভালো।
কত চাচ্ছেন কত এই গাই বাচ্চা?
এটা চাওয়া দাম চুয়াল্লিশ, বিক্রির দাম হচ্ছে আপনার জায়গায় একবারে সাড়ে বিয়াল্লিশ।
বিক্রি দাম সাড়ে বিয়াল্লিশ। দাঁতে কয়খান?
এর দাঁত অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। আচ্ছা, তারপরে কোনটা ভাই?
এই একটা আছে ষাঁড় বাচ্চা কোলে,
ষাঁড় বাচ্চা কোলে। আচ্ছা, গাভী দাঁতে কয়খান?
অর্ধেক বয়স,
বাচ্চার বয়স কেমন আছে?
চার মাস।
গাই বাছুর কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম সাতচল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ, একবারে সাড়ে বিয়াল্লিশ হাজার টাকা।
জি
ভাইজান এদিকে একটা গাভী বাচ্চা আছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বেশিরভাগই তো ষাঁড় বাচ্চা, আর ফ্রেমটাও বেশ বড় আছে না?
হ্যাঁ, এই গাভীটা ষাঁড় বাচ্চা। এই গাভীটা হচ্ছে বড় ফ্রেমের। জি, ফ্রেমটা খুব বড়, গাড়িটার শরীরও ভালো। আর এটার মনে করেন আপনারা দুধও খেতে পারবেন, মনে করেন এক কেজি।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হতে পারে? আচ্ছা, গাই বাছুর কত চাচ্ছেন?
গাই বাছুর চাওয়া দাম এটা বাষট্টি, বিক্রি দাম একবারে একবারে চুয়ান্ন।
বিক্রি দাম? হুম, চুয়ান্ন হাজার, ষাঁড় বছর সহ।
হ্যাঁ, একবার চুয়ান্ন।
এর দাম বেশি হওয়ার কারণটা কি?
বেশি হওয়ার কারণ গাভী ভালো, বড় গাভী, আর এই যে ষাঁড় বাচ্চা কোলে, এটা শরীর ভালো, দুধ হবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী বাচ্চা তাহলে চুয়ান্ন হাজার টাকা।
হ্যাঁ, একবারে চুয়ান্ন। জি,
আচ্ছা, তারপরে আমরা দেখবো হচ্ছে এটা, এটা একটা লাল গরু, সাথে একটা লাল ষাঁড় বাচ্চা।
ওটাও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, অর্ধেক বয়স, ওই সাড়ে চার পাঁচ মাস।
গাভীর দাঁতে কয়খান? বাচ্চার বয়স কেমন আছে? সাড়ে চার পাঁচ। এটা কত দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম হচ্ছে আটচল্লিশ, বিক্রির দাম চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার টাকা।
বিক্রি দাম কত? চুয়াল্লিশ হাজার টাকা। আর একটু কমাবে না ভাই এটা?
আচ্ছা, আরও পাঁচশো কম, সাড়ে তেতাল্লিশ।
সাড়ে তেতাল্লিশ। আমি তো আবার দামাদামি করার নিষেধ।
জি, আচ্ছা তেতাল্লিশ, আমার দামাদামি তো করার জায়গা আমি রাখছি না, এটা তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার। আচ্ছা, তারপরে এদিকে আর একটা বকনা দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, এটা বকনা বাচ্চা কোলে, গাভীটার দুধ হবে বুঝছেন, বয়স টয়স ভালো, ছয় দাঁত বয়স।
আচ্ছা, হুম,
আপনার এটা চাওয়া দাম হচ্ছে জায়গায় চুয়াল্লিশ, বিক্রির দাম হচ্ছে একবারে চল্লিশ।
বিক্রি দাম চল্লিশ হাজার টাকা, বকনা বাছুর সহ।
জি হ্যাঁ,
আচ্ছা, তো তারপরে কোনটা দেখবো? ভাই, চ্যানেলের মালিক আমি হতে পারি, কিন্তু আমার দর্শকের যে মন্তব্য সেই অনুযায়ী ভিডিও করা লাগে, বুঝছেন?
জি জি জি।
কারণ আমি হচ্ছে দর্শকের কাছে একটা দায়বদ্ধতা আছে আমার, বুঝছেন? তো তারপরে এদিকে আর একটা দেখতে পাচ্ছি, বকনা বাছুর সহ গাভী।
এর একটা আছে গাভী বাচ্চা, বকনা বাচ্চাটা খুব ভালো বাচ্চা, রঙের চঙের বাচ্চা।
গাই বাছুর কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, গায়ে বাচ্চা চাওয়া দাম বিয়াল্লিশ, বিক্রির দাম বিক্রির দাম একবার আটত্রিশ, দাঁত অর্ধেক।
দাঁতে কয়খান? অর্ধেক বয়স। আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
এই একটা আছে বড় ফ্রেমের গাভী, হ্যাঁ, কোলে বকনা বাচ্চা।
বড় ফ্রেমের একটা গাভীর সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত?
জি, বাচ্চার বয়স তিন সাড়ে তিন।
আচ্ছা, গাভী বাছুর কত দাম চাচ্ছেন?
গাভী বাচ্চা চাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় আটচল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় একেবারে চুয়াল্লিশ একবার।
বিক্রি দাম কত? চুয়াল্লিশ।
হ্যাঁ, তারপরে একটা ষাঁড় আছে, লাস্টে একটা গরু আছে ষাঁড়ের।
তারপরে কোনটা দেখবো আমরা? তারপরে এদিকে আর একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি। গাভী দাঁতে কয়খান?
জি জি, গাভীর অর্ধেক বয়স, বাচ্চার বয়স তিন মাস।
আচ্ছা, বাচ্চার বয়স কত? তিন মাস। গাই বাছুর কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা চাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় বিয়াল্লিশ, বিক্রি দাম হচ্ছে একবারে সাড়ে উনচল্লিশ।
বিক্রি দাম সাড়ে উনচল্লিশ।
জি, একটা সিঙ্গেল আছে,
তারপরে এদিকে একটা সিঙ্গেল আছে, এই সিঙ্গেলটার দাম চাচ্ছেন কেমন?
এই সিঙ্গেলটার দাম হচ্ছে আপনার সাড়ে আঠাশ, কিন্তু বিক্রি দাম হচ্ছে সাড়ে আঠাশ না, এটা একবারে সাড়ে পঁচিশ হলে হবে একবার।
বিক্রি দাম কত? সাড়ে পঁচিশ হলে হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা মোটামুটি দাঁতে কয়খান?
এ দাঁত অর্ধেক বয়সে কষাইরা নিয়ে জবেরে বেচলেও মনে করেন এটা বিক্রি হবে এই মুহূর্তে তিরিশ বত্রিশ হাজার টাকা বেচা কিনা হবে, যদি কষাইরা নিয়ে জবে করে বেচে।
আচ্ছা, এটা কত কত হলে আপনি এটা ছাড়বেন?
সাড়ে পঁচিশ হলে হবে।
সাড়ে পঁচিশ, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, সুন্দর। তারপরে আমরা দর্শক আর একটা আকর্ষণীয় অফার আছে আজকের ভিডিও, যেটা হচ্ছে গিয়ে মেইন আকর্ষণ বা এই যে গাভী বাচ্চাটা, তাই না?
ষাঁড় বাচ্চা কোলে,
ষাঁড় বাচ্চা বলে, বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটার বয়স হচ্ছে আপনার কত, তিন মাসটা হবে, ওই অর্ধেক বয়স।
গাভী দাঁতে কয়খান? আচ্ছা, এই গাই বাচ্চা কত চাওয়া দাম আপনার?
এই গাই বাচ্চা ছাওয়া দাম হচ্ছে মনে করেন পঁয়ত্রিশ, কিন্তু তাতে পাবে কি, এই সবগুলো এক লটে যে নেবে, এই সবগুলো
হুম হুম হ্যাঁ
এই সবগুলো এক লটে যে নেবে, সতেরোটা গাভী বাচ্চা আর একটা সিঙ্গেল গাভী, এই সবগুলো এক লটে যে নেবে তার জন্য এটা ছাওয়া দাম হচ্ছে আমার জায়গায় পঁয়ত্রিশ, কিন্তু পঁয়ত্রিশ না, তার জন্য সবগুলো যে নেবে আর কি, নাই যে বলবেন যে ভাই ওইটা আমি নেবো, একটা সিঙ্গেল আমি নেবো, সিঙ্গেল যদি এটা কেউ নিতে চান দাম পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ।
হুম আচ্ছা হুম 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 একা সিঙ্গেল হুম পঁয়ত্রিশ একদম। হুম
আর যদি সবগুলো এক লটে কেউ নিতে চায় এটার দাম মাত্র ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা এই ষাঁড় বাচ্চা সহ।
আচ্ছা, ছাব্বিশ হাজার। আচ্ছা ভাই, আমি তো আসলে দামাদামি করা নিষেধ, তারপর একটা কথা বলি, এটা পঁচিশ করে দেন।
পঁচিশ করলে তো মোটামুটি লসে কিন্তু দাম চাচ্ছি এইটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সবগুলো নেবে যে তার জন্য মোটামুটি আমি এটা
দশ হাজার টাকা মানে এখানে এই গরুতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, পঁয়ত্রিশের গরু আপনি পঁচিশ করে দিচ্ছেন।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এই সবগুলো যে নেবে। হ্যাঁ হ্যাঁ এইটাই এইটাই ছাব্বিশ বলেছি, আপনি পঁচিশের কথা বলতেছেন, আচ্ছা ঠিক আছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা সবগুলো গরু যে নেবে, দেই সব সব গরুগুলো নিলেই এই গরুটা পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সবগুলো গরু যে নেবে তার জন্য
অনলি পঁচিশ হাজার টাকায় ষাট বছর সহ এই গাভী। আজকের আকর্ষণীয় অফার থাকতেছে। টোটাল গরু আছে হচ্ছে গাভী বাচ্চা আছে সতেরো পিস, একটা সিঙ্গেল। টোটাল এই আঠারো পিস যে গরুগুলো নেবে তার জন্য আজকের আকর্ষণীয় অফার এটা ফখরুল ভাই তরফের থেকে কিছু গিফট, দশ হাজার টাকা ডিসকাউন্টে এই গরুটা পেয়ে পেয়ে যাচ্ছেন।
জি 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 জি
তো ভাই আপনার ফোন নাম্বার ঠিকানা একটু বলে দেন।
zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ।